নাই। এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগবে না, আমাদের ভালো লাগবে না। হুজুর শান বলেন, জিকির করান, অনেক টেস্ট লাগবে, ভালো লাগবে। যে কথার দ্বারাই তাসির হবে, যে কথার মধ্যে কিছু শিক্ষণীয় বিষয় আছে, সেইগুলোর দিকে আজকে আমরা খেয়াল করি না, সেই দিকে চলি না। তাহলে সেজদা কার জন্য? আল্লাহর জন্য। দেখেন, যারা মাজার পূজারি বলে গালি দেয়, এরাও একটা ভুল করে। শুধু যে আমরা আমাদেরকে গালি দেয় তারা বেঁচে যাবে, বিষয়টা এরকম না। কারণ আমরা কি জানেন? ভদ্র চালাক। আমরা কি চালাক? কথা বলে না আস্তে। আমরা কি চালাক? বেয়াদবি চালাক আমরা না, আমরা ভদ্র চালাক, নম্র চালাক, আদবি চালাক। কেন জানেননি? আমরা অগ্রমিজাজি দেখাইতে পারি না, মাইর দিতে জানি না, গালি খেয়েও সহ্য করার চেষ্টা করি, কারোর সাথে প্রতি উত্তর দিতে চাই না। চাওয়ার কিন্তু দেওয়ার অধিকার আছে, দেই না। কারণ আমাদের মাঝে একটা আজিজি আছে, মহাব্বত আছে, প্রেম আছে। এটা শিক্ষা পেয়েছি অলি আল্লাহর মাধ্যমে। কেন? কারণ হলো, আপনি খেয়াল করেন, যারা মাজার পূজারি বলে গালি দেয়, কিছু কিছু ভাইদের কর্মের কারণে তারা বলে, তবে যারা গালি দেয় তারাও বুঝে না। কারণ মাজারে কখনো পূজা হয়? পূজা হয় হিন্দুদের মন্দিরে। হরে কৃষ্ণ হরে রাম। <laughs> মাশাআল্লাহ, মারহাবা। এই টাইমে দুই একটা লাগে। তাহলে পূজা হয় কোথায়? হিন্দুদের। এখন এই জিনিসটা যদি আপনি মাজারের সাথে তুলনা করেন, তাহলে আপনি কিন্তু গুনাহগারী হয়ে যাবেন। বুঝেন, বুঝেন, ওয়াজ বুঝেন কোন দিকে যাবেন, আপনার দিকে যাইতেছে। কারণ এই জিনিসটা যদি মাজারের সাথে তুলনা করেন, আপনি কিন্তু গুনাহগারী হয়ে যাবেন, বেয়াদবিমূলক আচরণ হবে, কথা হবে। কেন? কারণ মাজারে গিয়ে আমরা কখনো পূজা করি না। আমরা কি করি জানেন? আল্লাহ তো বলেছেন, এই যে আমার রিয়াদ ভাই, অনেক ভাইরা ওয়াজ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি যারা ওলি আল্লাহ হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই, তারা এই দুনিয়ার জন্য বাদশা, আখিরাতের জন্য বাদশা। এ কথাটা কার? আচ্ছা, আল্লাহর কথার মধ্যে কোনো ফাঁকি ঝুঁকি আছে? কথা কয় না, ফাঁকি ঝুঁকি আছে? তা আল্লাহর কোরআনকে অস্বীকার কেউ করতে পারবে? তো তারা যদি বাদশা হয়ে থাকে, তাদের যদি কোনো চিন্তা না থাকে, তারা যখন রওজা শরীফে শুয়ে যায়, তাদের দামটা কার কাছে বেশি? তো আল্লাহর কাছে যদি বেশি হয়, আমার আপনার কাছে যদি কম মনে কইরা তাদেরকে এদিক সেদিক বলেন, তাহলে ইমানের ভিতরে গন্ডগোলটা তো আপনারাই লাগাইতেছেন, ঠিক কিনা বলেন? তাহলে মাজারে গিয়ে আমরা কি করি? সূরা ফাতিহা পাঠ করি। কারণ কেন? আল্লাহ বলছে তাদের কোনো চিন্তা নেই, কারণ তারা এমন পাওয়ারশীল, তারা যখন অলি আল্লাহ হয়ে যায়, তাদের জবানটা, বুখারী শরীফের হাদিস, তাদের কি রিয়াদ ভাই ঠিক আছে নি? তাদের জবান আর জবান থাকে না, তাদের জবানটা আমি আল্লাহর কুদরতি মাশাআল্লাহ, মারহাবা। আমার চেয়ে সাধারণ জনতা অনেক ভালো জানে। ভাইজান, জানার পরও কি হয় জানেননি? এক লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটার পরে এখন তো রাস্তা দিয়ে হাঁটলে আমরা কি করব? সামনের দিকে তাকিয়ে হাঁটবো। তো সে সামনের দিকে তাকায় না হাঁইটা পিছন দিকে তাকায় হাঁটতেছে। কেন? কিছু ছেলেরা খেলাধুলা করতেছে, তো তার কাছে খেলাটা ভালো লাগতেছে, পিছন দিকে তাকায় সামনে হাঁটায়। তো সামনে পড়ছে গর্ত, গর্ত পড়া পায়ের আঙুল গেছে মচকায়া। তখন সে ব্যথা পায়া চিৎকার করে কয়, "আল্লাহ, তুমি কি দেখো না যে আমি যে হাঁটতেছি, এই গর্তটা কিরে আমার সামনে দিলা?" কথাটা বুঝছেন নি? আচ্ছা বলেন, আল্লাহ দেখার দরকারটা কি? আল্লাহ তো বলছে, "বান্দা, তোর নাই হুশ, আমার কি দোষ?" কারণ তোর তো দেখার জন্য আমি চোখই দিয়ে দিছি। কথা বলেন না কেন? তার মানে বিবেক থাকার পরেও বিবেকহীন হয়ে গেছে, না হলে তার দ্বারা কথা সম্ভব? তাহলে আমাদের বিবেক আছে, থাকার পরেও কি আমরা অনেক সময় এই বিবেকটাকে উল্টাপাল্টা করে ফেলি। কথাটা বুঝতে পেরেছেন আমি কোন লাইনে কথাটা বলছি? তাহলে মাজারে যাই, এই যে ভাইজানে বলছে মাজারে কেন যাই, যে বুখারী শরীফ হাদিস, যারা অলি আল্লাহ হয়ে যায় তার জবানটা আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, তার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, তার পা আল্লাহর কুদরতি পা হয়ে যায়, আল্লাহর অলিদের চক্ষু আল্লাহর অলিদের আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে তাদের মূল্যায়ন, তাদের কদমের পাওয়ার, হাতের পাওয়ার, জবানের তাসির, চোখের পাওয়ার কম না বেশি? এই জন্যই আল্লাহ বলেছে, যখন অলি আল্লাহর দরবারে গিয়া সূরা ফাতিহা পড়ে, বিভিন্ন দোয়া দুরূদ জিকির আজকার করে, যখন দুইটা হাত বাড়াইবা, তাদের বরকতানে আমি আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নিব। এখন এটার ইঙ্গিত করছে কি, এই কাজটা আমরা করলে তারা বলে আমরা মাজার পূজারী। কি বলে? তাহলে তারা বলো, কোনো সমস্যা নাই, তবে আমরা গালি দিব না, আল্লাহ হেদায়েত নসিব করুক। এরপর আর কোন সুন্দর কথা আছে? বলেন, আমি কি গালি দিয়েছি? আমরা চাই আপনি আমি, আমি আপনি মিলেমিশে চলার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ বলেছে ইসলামের মধ্যে পরিপূর্ণতার সাথে দাখিল হয়ে যাও। মানে পরিপূর্ণতা বলতে কি বোঝায়? এক দুই গনতে গনতে 99 পর্যন্ত গনছি, এখন 100 গনতে গেলে এক সংখ্যা বাকি আছে ভাইজান। তাহলে 100 পর্যন্ত যেতে পারি নাই, তাহলে কি পরিপূর্ণতা হলো? তাহলে অনেকে আছে মাজার পূজারি বলে গালি দেয়, শিরকি বলে গালি দেয়, বেদাতি বলে গালি দেয়, তাহলে বোঝা যায় তাদের অলি আল্লাহর দরকার। তাহলে পরিপূর্ণতা হয়েছে এটা? তাহলে আমরা অলি আল্লাহকে ভালোবাসি, আমরা অলি আল্লাহকে, আল্লাহর ঘোষণা পরিপূর্ণতা চাইলে কেন 700 বৎসর পূর্বে এই বাংলার জমিনে ইসলাম এনেছে কারা? আমার দাদা, আপনার দাদা, আমার বাবা, আপনার বাবা, আমি আপনি না। বাংলার জমিনে, সিলেটের জমিনে ইয়েমেন থেকে 700 বৎসর পূর্বে যিনি সিলেটের জমিনে ইসলাম এনেছেন 360 জন অলি নিয়ে, তিনি হইলেন শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহি।
আরে বাবা, তখন তো মাজার ছিল, কীর্তন ছিল, ধুতি কাপড় পরতো, আজান ছিল না, একামত ছিল না। তিনি জিহাদ করেছেন তলোয়ার দেখিয়ে, জিহাদ করেছেন মুখের জবান দিয়ে, কষ্ট দিয়ে, গালি দিয়ে। নো, তিনারা জিহাদ করেছেন আধ্যাত্মিক প্রেম ভালোবাসা দিয়ে। তাহলে অলি আল্লাহরা কি শিখিয়েছেন? অলি আল্লাহরা নজর করেছেন, যেই ব্যক্তিটা খারাপ ছিল, পথভ্রষ্ট ছিল, সেই সুদৃষ্টি নজরের জন্য তার কপালটা, তার ভাগ্যটা পরিবর্তন হয়ে সে আল্লাহমুখী হয়ে গেছে। তাহলে অলি আল্লাহর চোখের পাওয়ার, জবানের তাসির কম না বেশি? তাহলে আমার আপনার জবানের তাসির কেন নাই? ওই যে মিথ্যা কথা বলি, ওই যে মানুষের গালি দেই, ওই যে সম্পদ, এক ভাইয়ের সম্পদ আরেক ভাই ছিনিয়ে নিয়ে নেই, ওই যে মানুষের মধ্যে কষ্ট দেই, এই জন্য জবানের তাসির নষ্ট হয়ে গেছে। এই জন্যই তো অলি আল্লাহ হইতে পারি না। এই জন্য আল্লাহ কয়, জীবনে যারা ধৈর্যের সাথে সামনের দিকে অগ্রসর হয়েছে, তারা সফলতা অর্জন করেছে। যার মাঝে ধৈর্য নাই, তার মাঝে সফলতা। এজন্য ধৈর্যশীল বান্দাদের সাথে আছেন কে?
إن الله مع الصابرين।
কারণ আগামীকালকে প্রোগ্রাম আছে তো, তো মাইকটা খুব টানছে, তারপরে চেষ্টা করতেছি কথা বলার। আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, কষ্ট হচ্ছে?